এই গরমে যারা একটু অন্যরকম ব্রেকফাস্ট রেসিপি পছন্দ করো তাদের জন্য আজকে এই ব্রেকফাস্ট রেসিপিটা শেয়ার করলাম। এর সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড টিপ, আর থাকছে চাটনির একটি রেসিপি।
নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব, নামমাত্র তেল দিয়ে, আর গরমে এইভাবে করলে দুর্দান্ত লাগবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
আমি একটা বাটির মধ্যে তেঁতুল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তেঁতুলটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে তেঁতুলটা কিন্তু নরম হয়ে যাবে। আর তেঁতুলটা সাথে সাথে কিন্তু জল দিয়ে তেঁতুলের কাপটা নেওয়া যাবে না। এইভাবে আমি এক সাইডে রেখে দিলাম। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, এটা বড় দানা বা ছোটো দানা সুজি হলে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক গিলাস জল নিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার লবণ ও গোলমরিচের গুঁড়োটা জলের সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটা 2 থেকে 3 মিনিট ভালো করে গরম করে নিতে হবে। জলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে যে সুজিগুলো নিয়েছিলাম এই জলের মধ্যে আমি নিয়ে নিলাম। জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ভালো করে জাল দিয়ে নেব। এটা একটা আমরা ডো তৈরি করে নেব। এই গরমে সুজি দিয়ে এইভাবে করলে দুর্দান্ত লাগবে, আর এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। দেখো এইভাবে এখন কিন্তু নাড়তেই থাকতে হবে, নাহলে কড়াই নিচে দিয়ে লেগে যাবে। এই সময় গ্যাসের আগুনটা আমি একদম লো করে দিলাম। লো করে এইভাবেই নাড়তে থাকবো, আর কড়াই নিচে দিয়ে লেগে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। এইভাবে নাড়তে নাড়তে একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি শুধু সুজি দিয়ে করছি, সুজির পরিবর্তে তোমরা ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারো। কিন্তু আমার কাছে ময়দার থেকে সুজি দিয়ে খেতে বেশি ভালো লেগেছিলো, তাই ভাবলাম সুজি দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এখানে সুজির ডোটা তৈরি হয়ে গিয়েছে, আর কড়াইয়ের থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে, কড়াইতে লেগে যাচ্ছে না। এখন আমি গ্যাসের আগুনটা বন্ধ করে দিলাম। এখন এই সুজির ডোটা আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। এখন আমি খুন্তি দিয়ে এইভাবে একটুখানি ছড়িয়ে দিলাম, তাহলে সুজিটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, গরম গরম কিন্তু মাখা যাবে না। এবার সুজিটা আমি এক সাইডে 5 মিনিট রেখে দেবো। এখানে 4টে সেদ্ধ আলু নিয়েছি, আর এখানে আমি একটা গেটার নিয়েছি। গেটার দিয়ে আমি আলুগুলো গেট করে নেব। এখানে আলুটা গেট করে নিলে আলুটা কিন্তু তাহলে দানা দানা থাকবে না, আর আমি হাতে যদি ম্যাশ করি তাহলে আলুটা কিন্তু দানা দানা থাকতে পারে। তাই এইভাবে সবকটা আলু আমি গেট করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আলুটা আমার গেট করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দেবো, আর কিন্তু তেল দেবো না। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে অল্প লবণ দিলাম। এবার পেঁয়াজটা নেড়েচেড়ে হালকা লাল করে ভেজে নেবো, খুব বেশি কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে না। পেঁয়াজটা আমি 2 মিনিট হালকা লাল করে ভেজেছি। এবার এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচো নিয়েছি, টমেটোটা এর মধ্যে নিয়ে নিলাম। এবার পেঁয়াজের সাথে টমেটোটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেবো, তাহলে এর মধ্যে টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে আর টমেটোটা খুব সুন্দরভাবে মিশে যাবে।
টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু আদা কুচি দিয়ে দিলাম আর 3টে কাঁচা লঙ্কা কুচি দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। সব মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে আর 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব, তাহলে আদার আর কাঁচা গন্ধটা থাকবে না। এখানে মশলাগুলো কষিয়ে নিয়েছি আর এর থেকে কিন্তু কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবার সামান্য জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। এখন কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নেবে। আর যদি মনে করো লঙ্কার গুঁড়ো দেবে না, তাহলে আরেকটু কাঁচা লঙ্কার কুচিও নিয়ে নিতে পারো। এবার দিয়ে দিলাম হলুদ আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি কিন্তু মশলা দেবে না। এবার সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি কষালে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। এবার গ্রেট করে রাখা আলুটা আমি নিয়ে নিলাম। এবার আলুর সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই সময় আগুনটা একদম মিডিয়াম দিয়ে এই কাজটি করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে দিয়ে কিন্তু লেগে যাবে। 4 মিনিট আমি আলুটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আগুনটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে এবার একটা চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিলাম, তাহলে আলুটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি সুজিটা নিলাম, সুজিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সুজিটা ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর তোমাদের যদি মনে হয় সুজিটা এখনও একটু নরম আছে, তাহলে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নিতে পারো, কিন্তু এর মধ্যে আটা ব্যবহার করা যাবে না, আটা দিলে একদম ভালো লাগবে না। এইভাবে চটকে চটকে আমি সুজিটা ভালো করে মেখে নেব। এখানে 3 থেকে 4 মিনিট সুজিটা আমি মেখে নিয়েছি। দেখো সুজিটা খুব বেশি কিন্তু নরম করিনি, আবার খুব বেশি শক্ত করিনি। এবার আমি হাত দিয়ে ছোটো একটা লেচি করে নিলাম। এভাবে হাতের সাহায্যে আমি গোল করে একটা গোল বলের মতো করে নেব। সুজির লেচিটা দেখো গোল বলের মতো করে নিয়েছি। এবার যে পুরটা আমি করে রেখেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। এবার পুরটা এরকমভাবে দিতে হবে যাতে সুজির বলের থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার ভালো করে আমি মুখটা আটকিয়ে নিলাম। এবার হাত দিয়ে আমি গোল করে নেবো এরকমভাবে যাতে পুরটা ভেতরে থাকে আর বাইরে থেকে যেন ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু বেরিয়ে আসবে, তখন ভালো লাগবে না। এইভাবে আমি হাতের দুই হাত দিয়ে আমি গোল করে নিলাম। একইভাবে সব কয়টা আমি সুজির এই গোলা তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু এখানে সব কটা গোলা আমি তৈরি করে নিয়েছি। দেখো এখানে মোট 7টা গোলা হয়ে গিয়েছে। এখনও অনেকটা আলু মাখা কিন্তু রয়ে গিয়েছে। এই আলু মাখাটা আমি ফেলে দেবো না। আজকে আমি ডাল করেছি, ভাত করেছি, এর সাথে এই আলু মাখাটা খাবো। এবার এই আলুটা এক সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে সব কটা গোলা আমি এই থালার মধ্যে নিয়ে নেব। আর তেল যদি না মাখিয়ে নিতাম তাহলে থালার নিচে দিয়ে লেগে যেত, যখন আমি তুলবো তখন থালার গায়ে কিন্তু লেগে থাকতো।
এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার ঢাকনিটা তুলে নিলাম। এখন এই জায়গায় একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এর উপরে থালাটা আমি নিয়ে নিলাম। আগুনটা কিন্তু এইভাবে জোরে দিতে হবে। এবার এরকমভাবে ঢাকা দিতে হবে যাতে ভেতরে বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকার মধ্যে দেখো একটা ছিদ্র রয়েছে, কাগজ দিয়ে এই ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু ভেতরে বাষ্পটা বাইরে বেরিয়ে আসবে না। এবার মিডিয়াম আগুনে আমি 5 মিনিট এইভাবে ভাপিয়ে নেব। এর মধ্যে আমি তেঁতুলের চাটনিটা রেডি করে নেব।
তেঁতুলগুলো আমি আর একটা বাটিতে নিলাম, কারণ এই বাটিতে কিন্তু চটকানো যাবে না। এবার ভালো করে চটকে তেঁতুলের পালটা আমি বের করে নেব। আর তেঁতুলের যে আটি, তারপরে ধরো তেঁতুলের এই ছোকাগুলো আমি ভালো করে নিগড়িয়ে নেব কিন্তু। আর এর মধ্যে ভালো করে তেঁতুলটা ছেঁকে নিতে হবে। এখানে তেঁতুলটা ভালো করে ছেঁকে নিয়েছি। আর এর মধ্যে দেখো আর আটি বা আঁশ কিন্তু নেই, এইভাবেই ছেঁকে নিতে হবে।
এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেঁতুলের কাতটা আমি নিয়ে নিলাম। আর বাটিতে অনেকটা তেঁতুলের কাত লেগে আছে। বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম, হাফ চামচ সাদা লবণ নিলাম। তোমরা ইচ্ছে করলে শুধু সাদা লবণ বা বিট লবণ দিয়েও করতে পারো, কিন্তু দুটো লবণ দিয়ে মিশিয়ে করলে দারুণ লাগে খেতে। আমি হাফ বাটি মানে 150 গ্রাম চিনি নিলাম। তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবে চিনিটা নিয়ে নেবে। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আমি 5 মিনিট জাল দিয়ে নেবো, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে। এভাবে আমি 5 বার তেঁতুলটা উতলিয়ে নেবো, তাহলে তেঁতুলের চাটনিটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আর মাঝে সাঝে এরকম একটু নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। এখানে তেঁতুলের চাটনিটা তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।
এদিকে 5 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনিটা তুলে নিলাম। দেখো সুজির গোলাগুলো এক একটা ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। আর এই সময় খালি হাতে কিন্তু থালাটা ধরা যাবে না, কারণ থালাটা কিন্তু অনেকটাই গরম। তাই আমি একটা কাপড় নিয়ে থালাটা আস্তে করে নামিয়ে নিলাম। খুব সাবধানে কিন্তু নামাতে হবে। আর গরম গরম এই গোলাগুলো কিন্তু নামানো যাবে না, তাহলে থালা দিয়ে লেগে থাকতে পারে, ভেঙে গেলে কিন্তু একটু ভালো লাগবে না। এবার আমি ঠান্ডা করে নেব।
আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচের কম মানে হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এর থেকে বেশি কিন্তু আমি আর তেল দেবো না।
তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে কিছু কারি পাতা নিয়ে নিলাম। কারি পাতার গন্ধটা আমার কাছে ভালো লাগে, তোমাদের কিছু ভালো না লাগে তাহলে স্কিপও করে নিতে পারো। এবার কারি পাতাটা আমি 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চামচ তিল দিয়ে দিলাম। এর সাথে 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা শুধু কালারের জন্য। তোমরা যদি ইচ্ছে করো তাহলে এই লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপও করতে পারো। এবার আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 সেকেন্ড আমি ভেজে নেব। তাহলে যে এখানে আমি তিলটা নিয়েছি, তিলের আর কাঁচা গন্ধটা থাকবে না। এখানে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার যে আমি সুজির গোলাগুলো তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আগুনটা কিন্তু একদম মিডিয়াম করে দিতে হবে, নাহলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে।
2 মিনিট আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। আজকে আমি যেভাবে এই হেলদি ব্রেকফাস্টটা রান্না করলাম, তোমরাও যদি সেভাবে করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। শেষে যে আমি চাটনিটা করেছি এর সাথে চাটনিটা নিয়ে নিলাম। আর এইভাবে চাটনি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখো ভেতরটা কিন্তু দুর্দান্ত লাগছে, অসাধারণ হয়েছে। অনেক বাচ্চারা স্কুলে টিফিন দিলে খেতে চায় না, এইভাবে টিফিনে দিয়ে দেবেন, দেখবেন ওরা টিফিনটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়ে আসবে। আর এইভাবে একটু এই চাটনি দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখানে আমি তেঁতুলের চাটনি করেছি, তোমরা ইচ্ছা করলে টমেটো সসও নিয়ে নিতে পারো। আমার বাড়িতে আজকে বদ্দা এসেছে, বদ্দা দিয়ে দেখি বদ্দা কীরকম বলে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হেভি হয়েছে, হেভি। আর নাই?
আছে আরও,
সুস্বাদু।
ভালো হয়েছে,
এই কোথা থেকে এটা? ফাইন টেস্ট, হেভি
আজকে নতুন করলাম।
ফাইন হয়েছে।
হয়েছে, হেভি
তা বলেন কীরকম লাগলো খেয়ে?
এই ক্লাস 100-র মধ্যে 100।
Heavy taste.
এ পুর কি দিছ গো?
এটা আলুর পুর দিয়েছি,
আলু আলু
আর এ ময়দা আর সুজি।
সুজি, শুধু সুজি, সুজি দিয়ে আর আলুর পুর।
ও সুজিটারে আগে করছো, রান্না করছো গরম জল দিয়ে ভেজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম জল দিয়ে কাই তুলে নিয়েছি।
হেভি টেস্ট লাগতেছে রে।
তারপরে।